তো কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার সেম লোকেশনে আবার চলে আসলাম মাছ ধরতে। সো আজকের আবহাওয়াটা একটু খারাপ আছে যদিও, তারপরেও আমরা একটু চেষ্টা করবো যে আজকে বর্ষা দিয়ে মাছ ধরবো, শুধু কোনো বড়শি না, আজকে শুধু বর্ষা দিয়ে মাছ ধরবো। তো আমাদের অলরেডি বর্ষাগুলো রেডি করা হয়েছে, এখন জাস্ট পাততে হবে। সো কালকে কিছুটা মাছ পেয়েছিলাম, আর ওই video তে মোটামুটি একটা ভিউজ আসছে, অনেকেই ভালোবাসা দিয়েছেন। তো আশা করি আজকের video টাও ভালো লাগবে সবার। পানির ভিতরে লাভবো আর দেখা যাক আমরা আজকে বর্ষা পেতে কয়টা মাছ পাই, আর আদেও মাছ পাই কিনা আজকে আমার ভরসা নেই যে চলে আসো কাছে। দেখা যাক আমরা আজকে কয়টা মাছ পাই, আশা করি পাবো, যেহেতু আবহাওয়াটা মোটামুটি ভালোই আছে। তো দেখা যাক, সেটা তো পাতার পরেই বোঝা যাবে। একাধিক মাছ পেয়েছিলাম, আপনারা video র মধ্যে দেখেছেন অলরেডি। সো আমরা আজকেও সেম জায়গায় বর্ষাতে পাতা ট্রাই করবো, দেখি এখান থেকে আরেকটা মাছ আমরা পাই কিনা। সো পেতে দিলাম বড়শিটা, এখন আরো অনেকগুলো আছে, ওইগুলো আস্তে আস্তে পাতবো আর আপনাদের দেখাবো। তো আসো, আর একটা জালও আছে এখানে, জালটা একটু উঁচু করে দেখবো যে কয়টা মাছ হয়েছে বা জালে কেমন মাছ হচ্ছে, এটাও একটু দেখাবো। সো আসেন, যে মাছ একটা হবে, একটা হলেও পালেও চলবে। গাইস রাইট now আমরা আছি মাঠে। সো অলরেডি বর্ষাগুলো পাতা শেষ, একটা একটা করে সব কয়টা পেতে দিয়েছি। এখন জাস্ট ওয়েট করার সময়, আর দেখা যাক কয়টা আমরা মাছ পাই এখান থেকে। সো এখানে একটা জালও আছে, আমি জালটা একটু দেখানোর চেষ্টা করবো যে এখানে জাল পাতলে কতটুকু মাছ হচ্ছে বা কেমন মাছ হচ্ছে। তো এটা একটু দেখাবো। তো জাল কই? এই যে জাল আমরা অলরেডি পেয়ে গেছি। আস্তে আস্তে তুলিস, আস্তে আস্তে তুলিস। এই যে জাল কই,
এরা তো একটা হাতে ধরি।
এই যে একটা মাছ এইখানে দেখতে পারতেছেন। এই আরো এখানে আর একটা আছে, ওই যে আরেকটা আছে, ছুড়োস নে। সো রেখে দাও, রেখে দাও, ছুড়োস নে। সো জালে কিন্তু মাছ হয়েছে, এটা দেখি, এই যে এই একটা মাছ আছে এখানে। আর মোটামুটি জালে মাছ হচ্ছে, বর্ষায়ও মাছ হচ্ছে। তো এই জাল দেখে দে, জালের কিন্তু সর্ব মাছ হোক। তো মাছ জালেও হচ্ছে, বর্ষায় হচ্ছে। এখন দেখার বিষয় যে আমরা কয়টা পাই। তো এখানে অনেকগুলো রোদ আছে, আর আমরা এখন পানির ভিতরে একটু নাড়াচাড়া দিব, যেহেতু পানির ভিতরে আসছি, এটা না দিলে তো হয় না। যে শাপলা ফুলগুলো দে, এই যে আস্তে আস্তে ছেলেপিলে শাপলা ফুলও তুলে ফেলেছে। তো এই যে দেখেন অলরেডি ওরা শুরু করে দিয়েছে। তো শাপলা ফুল ফোটেনি। এই যে অলরেডি একটা পুঁটি মাছ পেয়েছি, হাত দিয়ে ধরা হয়েছে, এটা কিন্তু এখনো জ্যান্ত আছে। তো পানিতে নামতে হাত দিয়ে মাছ ধরে ফেলেছে, কি একটা অভিজ্ঞতা বা কি একটা এক্সপিরিয়েন্স। সবাই আমরা আসছি। এই যে তো এইটা পুঁটি মাছ, এটা হাত দিয়ে ধরা হয়েছে। আর বাদে হয়ে গেছে, এটা কিন্তু জ্যান্ত। এই যে এই যে এই যে এটা কিন্তু জ্যান্ত, এখনো নড়তেছে।
ওই পাতল ভরিল।
ওকে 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 দাও ভাই, এখন নড়ছে তো।
এই ঢিঙ্গা ঢিঙ্গা ঢিঙ্গা।
তো গাইস জালের মাছও দেখলেন, বর্ষা পাতাও দেখলেন, এখন জাস্ট অপেক্ষা করার সময়। আর এরা পানির ভিতরে এসে কি করছে দেখেন, কি একটা অবস্থা শুরু করেছে এরা। আসলে পানিটাকে মাছ কিভাবে হবে, এরা যে তাল শুরু করেছে মাছ তো মনে